ওয়ালাইকুম আজকে আমরা স্যার ধরেছি স্যার খুব কষ্ট করে একদম পুলিশের ড্রেস দেখা হুবাহু পুলিশ বোঝার কোনো কায়দা নাই যে কে আসল পুলিশ কে নকল পুলিশ এই যে আমাদের এ হলো আসল পুলিশ এ হল নকল পুলিশ কিন্তু কোনো দিক দিয়ে বোঝার কোনো কায়দা নেই স্যার কিন্তু রেং বেস্ট করেছেন নেম প্লেট লাগিয়েছেন হ্যাঙ্গিং বেস্ট করেছেন তারপরে কমারে বেল্টও পরেছেন স্যারের কমারে একটা অস্ত্র আছে স্যারটা দেখান তো স্যার এই যে কমার একটা অস্ত্র আছে এই যে সাব চকচকে অস্ত্র একদম ও বা পুলিশের অস্ত্রমত অস্ত্র তো স্যার আজকে চেক বসে দিয়েছিলেন আপনারা কয়জন ছিলেন স্যার তিনজন কয়জন ছিলেন তিনজন দুজন বলেন তিনজন দু সাবিন সিক্সার কয়জন দুজন ছিলেন সাবিন সিক্টার তাই আপনারা যে দুইটা গাড়ি নিয়ে আসছেন চেক পুষ্ট বলেছেন চেক পুট আমি কারণে ছিল তুই কারণ দ যেই স্যারে বসেছে সেই জানে আপনি তো রেং পড়া আমারে খালি বলছেন আপনি ব্রেক করে থাকে আপনি ব্রেক করে থাকে আপনি এর আগে যে স্যার কয়েকটা মামলা ধরা খাইছেন আমি আপনার মামলা তদন্ত করেছিলাম আপনি কয়েকটা মামলা খাইছিলেন এর আগে আপনি তো এই পুলিশের পোশাক পরে এই যে আপনি এত পোশাক থাকতে বাংলাদেশে আপনি পুলিশের পোশাক টাইলে তো মানুষকে থামায় কারণ এখনো মানুষের পুলিশের প্রতি বিশ্বাস আছে পুলিশের প্রতি আস্থা আছে এবং পুলিশ দেখলে মানুষ কিন্তু সিগন্যাল দিয়ে থামে সেই বিশ্বাসটাই জায়গাটা আপনি কেন নষ্ট করেন আপনি যখন একটা খারাপ কাজ করে চলে যাবেন সমগ্র পুলিশ বাইন্ড কে বানাইছে পোশাক আপনার বাড়ির না আপনার বাবার নাম কি আপনার বাবা আপনার না আপনার বাবা মেম্বার না

সাধারণ মানুষকে টাইট করে চেকপোস্ট বসিয়ে তারা টাকা পয়সা হাতে নিতে এবং পুলিশের বর্দান্ত হতো তারা হাতে নাতে ধরা পড়েছে এবং দুজন সাব ছিল ওনারা পুলিশ হেপাগ করা একজন নিয়েছিল তো আপনাকে একজন হাতে হাতে দিতে হয়েছে তো উনি আসলে অরিজিনাল পুলিশটা উনি বড় পুলিশ আপনি কি অরিজিনাল পুলিশটা বড় পুলিশ আপনি ট্রেনিং করেছেন পোশাকটা একদম পরেছেন সেই পুলিশের মতো দেখতে একদম পুলিশের মতো আপনি তো আমার অফিসাররা আপনাকে স্যার বলেছে স্যার বলছে না স্যার বলছে স্যার দেখতে খুব ভালো লাগে এখন এই যে আপনি যে খারাপ কাজগুলো করেন এই কাজগুলো যেমন যায় আপনি আসবেন এবং এই মানুষটাকে আপনি ভালো করে চিনে রাখেন এই মানুষটাকে ভালো করে চিনে রাখেন উনি সমগ্র বাংলাদেশে পুলিশের পোশাক পরে এই আপনার গিয়া মানুষকে সিগনাল দিয়ে বিভিন্ন টাকা পয়সা গাড়ি সকার নিয়ে যায় এই সেই কাজটা করে থাকে দেশের পাশে বিশ্বের সাথে Metro TV.